আমার একটি শিশু সন্তান আছে জন্মের পর তাকে দেখতে এসে আত্মীয় স্বজনরা টাকা দিয়েছিল সেসব টাকা আমি খরচ করে ফেলেছি এটা আমার জন্য জায়েজ কি না এটার প্রকৃত মালিক কে এর উত্তর হলো যে শিশু যে সমস্ত গিফট পায় সেগুলোর মালিক শিশু যদি শিশুর অভিভাবক তথা বাবা মা তারা অভাবী হন তাহলে সেক্ষেত্রে শিশুর যে গিফটের টাকা বা সম্পদ যেগুলো সে পেয়েছে সেগুলো থেকে শিশুর জন্য খরচ করতে পারেন অর্থাৎ শিশুর জন্য যা খরচ করলেন সেটা নিজেরা কাটাকাটি করলেন ধরুন আপনি বিশ হাজার টাকা হাদিয়ে পেয়েছেন বা পঞ্চাশ হাজার টাকার জিনিসপত্র উপহার পেয়েছেন আপনি শিশুর জন্য এর চেয়ে বেশি খরচ ইতোমধ্যে পড়েছেন তাহলে আপনি এটা রেখে দিতে পারেন যদি আপনি গরিব হন অভাবী হন আর সেটা যদি না হয় তাহলে সেক্ষেত্রে শিশুর সেই টাকা বা উপহার সেটা আপনার জন্য রাখা জায়েজ নাই বরং সেটা আপনি রেখে দিবেন শিশু বড় তাকে তার বুঝিয়ে দিবেন আর যদি তার এটা আপনি খরচ করে ফেলেন তাহলে সেক্ষেত্রে এটা ঋণ হিসাবে বিবেচিত হবে এবং পরবর্তীতে শিশুকে ঠিক যে পরিমাণ খরচ করেছেন সে পরিমাণ টাকা ফেরত দিতে হবে ইসলামে এই লেনদেনের বিষয়গুলোকে একেবারে স্পষ্ট অবস্থান আমাদেরকে নিতে বলে বাবা এবং সন্তান আমরা তো সবাই এক এরকম মনে করে যে যার সম্পদের উপর যা ইচ্ছা তা খুশি করবার কোন সুযোগ কিন্তু নেই অবৈধ সম্পর্কের ফলে অন্তঃসত্তা হলে এই অবস্থায় বিয়ে সহি উত্তর হলো হ্যাঁ অন্তঃসত্ত্বা অবস্থায় যদি বিয়ে হয় তাহলে বিয়ে সহি অবৈধ সম্পর্কের ফলে যদি এটা হয়ে থাকে সেক্ষেত্রে সেটার জন্য আলাদা করে আল্লাহ কাছে তবা এবং ইস্তেফার করে নিতে হবে তবা ইস্তেফার পর বিয়ে বন্ধনে আবদ্ধ হতে চাইলে আবদ্ধ হতে পারেন এমনিতে সাধারণ অবস্থাতে কোনো নারী অন্য কোন পুরুষের সন্তান তার গর্বে ধারণ করেছেন তাহলে সেক্ষেত্রে তালা খুলে সন্তান প্রসব হওয়ার পর অন্য কোনো বিয়ে জায়গায় বিয়ে বসতে পারবেন কিন্তু অবৈধ সম্পর্কের ফলে যদি অন্তঃসত্ত্বা হয়ে থাকে তাহলে ওই ব্যক্তি যদি বিয়ে করতে চায় সে বিয়ে বিশুদ্ধ হবে এবং এই অবৈধ সম্পর্কের কারণে যে হারাম সন্তান পেটে এসেছে সেটার জন্য উভয়কে তবায় না সুহা বা আল্লাহর কাছে খাঁটি অন্তরে তবা করতে হবে প্রশ্ন হলো যে আমার সন্তান প্রসবের সময় বাড়িতে কোনো পুরুষ ছিল না তখন সন্তানের কোনো ধাত্রী আজান দেয় মহিলা মানুষ আজান দিলে কি কোনো সমস্যা হবে উত্তর হল না এতে কোনো অসুবিধা নেই নবজাতকের কানে আজান পুরুষরা যেমন দিতে পারেন নারীরাও কিন্তু দিতে পারেন অতএব করোনা যদি আজান দিয়ে দেন তাতেও কিন্তু নবজাতকের কানে আজান দেওয়ার যে মুস্তাহাব সেটি আদায় হয়ে যাবে আর সাত মাসের বাচ্চা মিসকারেজ হয়েছে আজকে পনেরো দিন এখনো ব্লিডিং হচ্ছে আমি কি নেফাসের হিসাব করব নাকি দশ দিন অতিরিক্ত হওয়ার পর সেটাকে অসুস্থতা হিসাবে বিবেচনা করে স্বাভাবিকই বাদবন্দি করব। উত্তর সাত মাসের বাচ্চা যেহেতু হয়েছে এবং সাত মাসের বাচ্চা মিসকারাস যেহেতু হয়েছে অতএব এটা নেফাস হিসাবে বিচিত হবে এবং যতদিন পর্যন্ত ব্রিডিং আছে ততদিন পর্যন্ত আপনি নেফাস হিসেবে গণ্য করবেন এবং নামাজ কালাম পড়বেন না অবশ্য চল্লিশের পর হলে নেফাসের সাধারণ নিয়ম অনুযায়ী আপনি চল্লিশ দিন পার হয়ে গেলে তারপরে অটোমেটিক আপনি কালাম পড়তে হবে চল্লিশ দিনের বেশি নেফাস গণ্য হয় না তাহলে সাত মাসের বাচ্চা মিসকারেজ হয়ে গেলে যে ব্লিডিং হচ্ছে সে বিলি ব্লিডিংটাকে নেফাসের রক্ত হিসাবে গণ্য করা হবে এটাকে সাধারণ অসুস্থতা হিসাবে বা ইস্তেহাজা হিসাবে গণ্য করবার সুযোগ নেই একজন মহিলার বাচ্চা হওয়ার পরপরই জীবন আশঙ্কা থাকায় জরায়ু কেটে ফেলে দিতে হয়েছে বর্তমানে তার রক্ত খরণ হচ্ছে কিন্তু যেহেতু জরায়ু নেই এই রক্ত কি নেফাস হিসাবে গণ্য হবে নাকি ইস্তেহাজা হিসাবে গণ্য হবে বাচ্চা হবার এবং জরায়ু কাটার আজ তিন দিন পার হয়েছে অবস্থাভুক্ত নারীর নামাজের বিধান কি উত্তর হলো কোনো নারীর জরায়ু কেটে ফেলার কারণে বা অপারেশন কারণে যে ব্লিডিং হচ্ছে সেটা যদিও তার লজ্জাস্থান দিয়ে হোক তারপরেও সেটি নেফাস হিসাবে বা সন্তান পরবর্তী যে ব্লিডিং সেই হিসাবে এটি গণ্য হবে না বরং এটি সাধারণ ইস্তেহাজা বা অসুস্থতা হিসেবে বিবেচিত হবে এবং তার নামাজ কন্টিনিউ করতে হবে অনবরত রক্ত বের হতে থাকলে তিনি অজু করে নামাজ পড়ে এর মধ্যে রক্ত বের হলে কোনো অসুবিধা নেই মাজুর হিসাবে বিবেচিত হবেন খোলাসা কথা হলো নির্যাস হল যে জলায়ু কেটে ফেলার ফলে যে রক্ত আসছে এটাকে নেফাস বলার কারণে নেফাস শুধু সন্তান প্রসব পরবর্তী ব্লিডিং হলে সেটি ডিভোর্সের পর এক বছরের ছোট বাচ্চাকে নিজের কাছে রাখতে মা কি জোরাজুরি করতে পারবে নাকি গোনাগার হবে উত্তর হলো যে ডিভোর্সের পর ছেলে সন্তান হলে তাকে সাত বছর পর্যন্ত মায়ের কাছে রাখতে পারেন তিনি এবং মেয়ে সন্তান হলে নয় বছর পর্যন্ত রাখতে পারেন শরিয়া দৃষ্টিকোণ থেকে প্রচলিত আইনে বোধ হয় আরও বেশি আছে তো এই সময়টা মা সন্তানকে নিজের কাছে রাখবার অধিকার রাখেন এবং এই ব্যাপারে তিনি যদি জবরদস্তিকরণ করতে পারেন এটা মায়ের অধিকার কিন্তু যদি মা অন্য কোনো জায়গায় বিয়ে বসেন তাহলে সেক্ষেত্রে তারা এই অধিকার থাকে না সাধারণত ডিভোর্সের পর আমরা অনেকেই আল্লাহকে ভয় করি না এবং ক্ষেত্রে পরস্পরের অধিকার নষ্ট করি একজন নারী তার বাচ্চা তার সাথে থাকবে অধিকারটা তার নির্দিষ্ট একটা সময় পর্যন্ত অথবা তার সে অধিকার খর্ব করা আমাদের উচিত নয় আবার নির্দিষ্ট সময়ের পর বাবার উপরে তার দায়িত্ব চলে আসা অথবা মা তাকে বাবার কাছে হ্যান্ড করতেও করতে ঘড়িমসি করা উচিত না তবে যদি উভয় মিলে কোন একটা সিদ্ধান্ত যে আমরা কাছে একদিন আমরা রাখবো এটা মীমাংসার অংশ তাহলে সেক্ষেত্রে সেটা উভয় যদি মেনে তারা যদি উভয় সন্তুষ্ট চিত্তে সেটা করে নেন তো সেটা সরিয়া দৃষ্টিকোণ থেকে না যায় বা নিষিদ্ধ কোনো বিষয় হবে না আমাদের বাসায় অ্যাকোরিয়ামের মধ্যে জীবন্ত মাছ আছে এটা সামনে রেখে নামাজ পড়া যাবে কিনা অ্যাকোরিয়াম যদি থাকে অ্যাকোরিয়ামে যদি জীবন্ত মাছ থাকে সে অ্যাকোরিয়াম থাকা অবস্থায় নামাজ পড়তে কোনো অসুবিধা নেই যদি কোনো প্রাণীর ছবি ঝুলানো থাকে কোনো ভাস্কর্য থাকে প্রাণীর তাহলে সেক্ষেত্রে সেখানে নামাজ পড়া নিষেধ বা মাকরু ফিরিস্তা রহমতের ফিরিস্তা সেখানে প্রবেশ করেন না কিন্তু অ্যাকোরিয়ামের মাছ জীবন্ত ফলে এটি ওই ঝুলন্ত ছবি কিংবা প্রাণীর ভাস্কর্যের মতো নয় তবে নামাজের সময় যদি একেবারে সামনে থাকে এবং নামাজের মধ্যে চোখে পড়ে মনোযোগ নষ্ট হয় তাহলে সেক্ষেত্রে নামাজ না পড়ে বরং একটু আশেপাশে যেখানে সামনে এরকম কিছু পড়বে না সেরকম জায়গায় নামাজ পড়া উচিত তো আমার ছেলে কাজ করতে সৌদি আরব গিয়েছিল বেশি বেতনের আসায় সেখান থেকে পালিয়ে কুয়েতে চলে গেছে কুয়েতে পালিয়ে কাজকর্ম করছে এবং ভালো বেতন পাচ্ছে এই টাকা কি তার জন্য হালাল হবে উত্তর হলো যে যদি সৌদি আরব থেকে কুয়েতে পালিয়ে যান এক্ষেত্রে যদি কারো কোনো ক্ষতি না করে গিয়ে থাকেন অনেক সময় দেখা যায় যে মালিক বরং শ্রমিকের উপরে জুলুম করে বা যারা নিয়ে যায় তারা জুলুম করে তো তাদের জুলুম থেকে বাঁচার জন্য তিনি যদি পালিয়ে যা যেয়ে কাজ করেন তাহলে সেক্ষেত্রে এটা তার জন্য না যায় কোনো বিষয় হবে না আর যদি এমন হয় যে যিনি তাকে টাকা পয়সা দিয়ে নিয়ে গেলেন শ্রমিক হিসাবে অতিরিক্ত সুযোগ পেয়ে তার সাথে যে চুক্তি আছে এটার আগে পালিয়ে যান তাহলে অবশ্যই এই কাজটা গুনাহের হয়েছে এবং বান্দার হক নষ্ট হয়েছে ওই লোকের কাছ থেকে মাপ না পাওয়া গেলে কেমন ময়দান এটার জন্য জব্দি করা লাগতে পারে তো এটা ভ্যারি করে অবস্থার উপরে সাধারণত বাংলাদেশ থেকে যারা যান তারা নিজের টাকায় যান বরং যারা নিয়ে যান তারাই তাকে প্রতারণা করেন সেরকম হলে তার জন্য পালিয়ে যাওয়াটা না যায় কোনো বিষয় নয় আর ওখানে গিয়ে যে উপার্জন করছেন তিনি সেটা হালাল শ্রম দিয়ে পারিশ্রমিক নিলে সেটা মৌলিকভাবে না যায় কোনো বিষয় হবে না কেউ যদি তার সন্তানকে হারামজাদা বলে গালি দেয় এটা তার স্ত্রীর জন্য জেনার অপবাদ হিসাবে গণ্য হবে কিনা। না উত্তর হলো যে যদি কেউ এটার অর্থ বুঝে মানে অবৈধ সন্তান তুমি এরকম অর্থ বুঝে এবং সেটা সিরিয়াসলি মিন করে বলেন তাহলে তো এটা অবশ্যই স্ত্রীর চরিত্রের উপরে কালিমালিপন হবে এবং এটা প্রমাণ করতে না পারলে দৃষ্টিকোণ থেকে দণ্ডবিধের আলোকে তিনি আশি শাস্তির উপযুক্ত হবেন এর বাইরে তার শাস্তি কখন তার সাক্ষ্য কখনো গ্রহণযোগ্য হবে না এবং সে আল্লাহ গণ্য হবে আর যদি বলা হয়ে থাকে যে এটা আসলে সিরিয়াসলি এটার অর্থ বুঝে বলা হয়েছে তা না জাস্ট একটা গালি দেওয়া দরকার সেই জায়গা থেকে তিনি গালি দিয়েছেন এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে এটা স্ত্রীর উপরে মিথ্যা হিসাবে গণ্য হবে না আর সাধারণত বাবা ছেলেকে এরকম যখন বলে রাগের মাথায় তখন সেটা সিরিয়াস অর্থে এটার অর্থ বুঝে তার জন্ম নিয়ে সন্দেহ করে প্রশ্ন তুলে তারপরে বলেছেন এরকমটি হয় না যার কারণে সাধারণ অবস্থাতে এই গালি যদি বাবা দেয় তাহলে সেক্ষেত্রে উপকর্থে গালি হিসাবে বিবেচিত হবে এবং এর কারণে